এখনও মঙ্গলা আসেনি, দেখলে তো কটা বাজে। এই যে রুটি তরকারি রেডি হয়ে গেছে, খাবো। আজকে আবার কি হাওয়া দিচ্ছে। ওইদিকে মাছের ঝোল হয়ে গেছে, মামও খাবে। এদিকে রুটি তরকারি আর কলাটা খেয়ে নিই। আজকে প্রচণ্ড, আবার ওয়েদারটাও ফ্রেশ, একেবারে রোদও উঠেছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমাকে এটা পরে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ তখন একটু মাথাটা গরম ছিল। আমি পরে যখন ভিডিওটা এডিট করতে বসি তখন আমি দেখতে পাই যে ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল কোথাও, হয়তো সেই গানটা চলে এসছে, আর গানটা বেশ প্রমিনেন্ট আসছিল কানে, আমার আসছিল, তার জন্য আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। আবার একটু মুডটা অফই ছিল, কারণ না মঙ্গলা আসবে আসবে করে মঙ্গলা আসছিল না। আর ওইদিকে মামও রেডি হয়ে গেছিলো, মামের এক্সাম, আমার অফিস, সব কিছু মিলিয়ে মঙ্গলার এই টাইমের গণ্ডগোলের জন্য মাঝে মাঝে ভীষণ মাথাটা গরম হয়ে যায়। বাচ্চা মেয়ে মঙ্গলাও বেশি বয়স না ওর, ও ছোটো বোনের মতোই আমার, আমি ওকে যথেষ্ট ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে ও টাইমেরই এত প্রবলেম করে ফেলে, যার জন্য আমার মাথাটা পুরো একদম গরম হয়ে যায়। কারণ আমারও তো বেরোনো থাকে, আমারও টাইমের ব্যাপার থাকে, ওই টাইমের মধ্যে না ঢুকলে না এলে আমারও সমস্ত কাজ করতে হয়। এবার কি বলো তো, স্নান হয়ে যায়, সমস্ত কিছু হয়ে যায়, তারপরে ওই সমস্ত কিছু করা খুব চাপের, গ্যাস ট্যাস মোছা, বাসনপত্র মাজা, তাও তো ম্যাক্সিমাম দিন আমি সমস্তটা করে রাখি। তোমরা দেখো আমি রান্নাঘর ক্লিন করেই শুই। তো যাই হোক, মাঝে মাঝে ভীষণ রাগ হয়, ভীষণ মাথা গরম হয়ে যায়, সেটাই আমার হচ্ছিলো, সেটাই তোমাদেরকে বলছিলাম। <clears throat> এখন এক্স্যাক্ট মনে নেই কত কি বলছিলাম, যেটুকু যেটুকু মনে আছে সেটুকু সেটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন আমাকে রিলস বানাতে হবে, এটা হচ্ছে একটা বিশাল বড় কাজ আমার কাছে, ওই জন্য আমি এটাও ভাবছিলাম কি রিলস বানাতে হবে, মঙ্গলা না এলে কাজগুলো করতে হবে। তো যাই হোক, এই কাজ করতে বসে গেছি। তারপরে তো যথারীতি মঙ্গলা আসেনি, আর আমি ভীষণ মাথা গরম করে ফেলেছি। মঙ্গলা যখন ঢুকেছে, আসেনি বলে ঢুকেছে, মঙ্গলা যখন ঢুকেছে তখন আমার অফিস বেরোনোর টাইম হয়ে গেছে। তো যাই হোক, এই জন্য আমি প্রচণ্ড রেগে গেছিলাম, কারণ জীবনে তো প্রচুর টেনশন নেওয়ার জিনিস আছে, সামান্য এই বিষয়টা নিয়ে যদি টেনশন নিতে হয় যে ও কখন আসবে কখন আসবে না, তাহলে তো খুব চাপের। এই নিয়েই বলছিলাম আর কি তোমাদের। দেখেছো, অফিস থেকে এসে আজকে আর ক্যামেরাটাই অন করতে পারিনি, 8টা বাজতে 5। কেন করতে পারিনি? অফিস থেকে এসছি দেরি করে। কেন দেরি করে এসছি? কোথায় গেল? এই যে আজকে একটা জুতো কিনেছি, আর ওদিকে কিনেছি জিমের গ্লাভস, এই দুটো কিনে নিয়েছি, দেখাচ্ছি পরে। তারপরে এসে মঙ্গলা ঢুকে গেছে, রান্না শুরু করে দিয়েছি। এটা মাছের তেল, মাছের তেলের চচ্চড়ি, ওটা হচ্ছে আলু পেঁয়াজ ভাজা। আলু পেঁয়াজ ভাজাটা কেন করেছি বলছি, এটা হচ্ছে রায়ানের রাত্রেবেলা মাছের ঝোল, এটা হচ্ছে এটা মায়ের জন্য মাছের তেল বেড়ে রেখেছি। এটা করেছি কাচকি মাছের ঝাল, এটাও মায়ের জন্য একটু বেড়ে রেখেছি।
আর এই দিকে ঘটনাটা ঘটেছে, পরশু দিনের একটু ভাত বাইরে ছিল, এখন গরম পড়ছে না, ভাতটা ঢাকা দেওয়া ছিল, হাঁড়ির মুখটা পুরো পুরো ভাতটা কেমন একটা হয়ে গেছে। এটাতে জল ঢেলে রেখে দিয়েছি আমি এক গাল, আর বাদ বাকিটা মেয়ে খাবে। কাঁচা পেঁয়াজ কাটা আছে, এই জন্য আলু পেঁয়াজটা ভেজেছি, সঙ্গে একটু মাছের ঝোল। আজকে আমাদের মাছটাকে ঝোল করিনি, এই যে কাঁচা রেখে দিয়েছি, মাছটা ভাজবো। দেখো রান্নাঘর পুরো ক্লিন। তার মাঝখানে মাঝখানে কি করছিলাম যেন, ও আবার ইয়েও রয়েছে, সরি তোমাদের এটা দেখাইনি, একটু এই যে পেঁয়াজ কলি, তারপরে ফুলকপি আলু ভাজা রয়েছে, এটাই আগে শেষ করবো, ওটা থাকলে কালকে দুপুরবেলা খাওয়া যাবে। এই হচ্ছে আপাতত ব্যাপার। আর ওইদিকে জামা কাপড় টাল, জামা কাপড় টাল, এখন জামা কাপড় ভাঁজ করতে হবে। রায়নের এই যে কালকে স্কুল আছে, প্রজেক্টের ছবি কাটতে হবে, ছবিটা মাম কেটেও দিতে পারবে। রায়ন এই ঘরে এই যে পড়ছে, আর মামের তোমার যে পরীক্ষা শেষ, বিয়ে বাড়ি লেগে গেছে মামের।
আমি স্কুলে গিয়ে কেটে নেব।
ফিল আসছে কি বিয়ে বাড়ি লেগে গেছে? আরে বাবা, কার বিয়ে কি বিয়ে কিছুই রিভিল করিনি, আগের দিন গেছি সেটাও তোমাদেরকে বলিনি, করবো আস্তে আস্তে সব রিভিল করবো। যাই হোক, এই যে এত জামা কাপড় এখন আমি ভাঁজ করবো। চলো এই কাজগুলো সারি। ঘড়ির কাঁটা তো আর আমার জন্য থেমে থাকবে না, ঘড়ির কাঁটা তো ঘুরেই চলবে, ঘুরেই চলবে। তারপর জুতো আর গ্লাভসটা দেখাচ্ছি পরে। এই যে কড়াইশুঁটি মঙ্গলা বেছে দিয়ে গেছে, রেখেছে। আর মঙ্গলা এই দেখো বিছানা সব ভাঁজ করে পরিষ্কার, এগুলো জিমের ড্রেস, ওগুলো মাম সরাবে, ওটা রায়ন পরবে, তাই ওগুলো ওরকম আছে। আর এগুলো সব মামের বই খাতা। আর এদিকেও সব ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে খাবারপত্র। এই দেখো শুধু কড়াইশুঁটিগুলো রেখেছে। এই মাম একটু আয় তো, এই গ্লাভসটা আর জুতোটা একটু খুলে দেখাতো, একটু আয় এদিকে। শতদ্রিতার কুর্তিটা কোথায় আছে জানো? আলমারির ভেতর আছে, ওটা একটু বার করে রাখ, কালকে হয়তো যাওয়া হবে। দাঁড়াও, তোমাদের জুতো, হ্যাঁ জুতোটা আর গ্লাভসটা দেখা। ও বাবারে, দাঁড়াও, গ্লাভসটা একেবারে প্যাকেট প্যাকেট ফেলে দে, জিমের ব্যাগে ঢুকিয়ে রেখে দিই। পাটা আজকে হেভি ব্যথা করছে, আজকে প্রচুর হাঁটা হয়েছে। এই যে কেন বলো তো গ্লাভসটা নিতাম না, এইসব জায়গায় না কড়া পড়ে যাচ্ছে আমার, ভারী ভারী ওই ওয়েট ক্যারি করতে গিয়ে। খোল এটা আগে।
এটা সোজা তো
যাবি জিমে? হ্যাঁ কেন?
না,
তুই রোগা বল, স্লিম আর ট্রিম, ব্যাঙের মাথা, বেসিক্যালি ব্যাঙের মাথা।
আমি জিম করার মতো কোনো ফিগার আসেনি।
তুই যথেষ্ট মোটা।
মোটাই ঠিক আছে, অত বেশি মোটাও নয়, লুজ।
রাখ, অনেক হয়েছে, কায়দাটা মেরেছিস, এবার জুতোটা দেখা খুলে।
এই জুতো ভালো হয়েছে মাম, পছন্দ হয়েছে? তোর পায়ে হচ্ছে? পরবি না?
না, আবার কি আছে?
তোর থেকে আমার জুতোটা সফট মনে হয় বেশি নাকি?
সেটা তো একদিন পরলে, তিন চারবার পরলে তখন বুঝতে পারবো।
আমার মনে হয় কালকে হচ্ছে তোর জুতোটা পরে আমি বেরোবো।
মানে কোনটা, সাদাটা? যাবে।
এই হচ্ছে কেনাকাটা। গ্লাভস দুটো আমাকে আমার জিমের ব্যাগে ঢুকিয়ে দিয়ে আয়। গ্লাভস দুটো জিমের ব্যাগে ঢুকিয়ে দিয়ে আয়। ওই জায়গাটা রায়নের জামা কাপড় আছে স্কুলের, ওটা ইগনোর করো। যাও চলো, দেখো কটা বাজে, 8:20। চলো একটু বসি, পরে আসছি আবার। এই যে প্রজেক্টের ছবি কাটা হয়ে গেছে, এবার মাছটা ভাজতে বসাই। ওইদিকে মাম বুকের জন্য A4 size paper একটু ডেকোরেশন করে দিচ্ছি, হাতা খুন্তি না কিসের ছবি টবি আঁকছে। আমি মাছটা ভাজা বসাই, দিয়ে খেয়ে নিই, তাড়াতাড়ি শুয়ে পড়ি। কালকে সকাল সকাল রায়নের সাথে একেবারে জিমে বেরিয়ে যাবো। এক একটা দিন থাকে দেখবে খুব খারাপ যায়, আজকে হচ্ছে আমার সেরকমই একটা দিন ছিল। আবারও যখন আমি ভিডিওটা এডিট করতে বসি দেখি কি এই সময় চিমনি চালিয়েছিলাম মাছ ভাজবো বলে, চিমনির এত বাজে একটা সাউন্ড আসছিল কি আমার ভয়েসটা শোনাই যাচ্ছিল না। তাই এখানে আমাকে আবার ব্লগ করতে, মানে সরি ব্লগ নয়, পরে ভয়েস দিতে হলো। তো যাই হোক, রাতের খাবারের প্রিপারেশন চলছিল। যেহেতু তোমাদেরকে বললাম যে আমি আর মাম জলঢালা ভাত খাবো, ভাতটা একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, একদম পান্তা ভাত, প্রপার পান্তা ভাত হয়েছিল, দারুণ দারুণ খেয়েছিলাম সেদিন। আর একদম গরম গরম মাছটা ভেজে নিচ্ছিলাম, ঝোলটা সেদিন আমাদের জন্য আর করিনি, রায়নের জন্য ছিল, বাট আমার আর মামের জন্য ছিল মাছ ভাজা। দারুণ খেয়েছিলাম সেদিন, মাছ ভাজা, পান্তা ভাত, আলু পেঁয়াজ ভাজা, উফ দারুণ দারুণ। এই তো সময় আসছে, এখনও সেভাবে তো খাওয়া শুরু হয়নি, গরম পড়লে আরও খাবো এরকম ভাত।
বসে যাবো এবার আমি আর মাম খেতে। এতক্ষণ ডলি এসেছিলো, ডলির সাথে বিয়েবাড়ির গল্প, জিনিসপত্র দেখানো, এইসব করতে গিয়ে আর আমি ব্লগ করতে পারিনি, ডলিকেও দেখাতে পারিনি। ডলি চলে গেল। এই যে খাবার নিয়ে বসে পড়েছি, রায়ন মাঝখানে খেয়েও নিয়েছে, কারণ 9:45 বাজে, কালকে রায়নের স্কুল আছে, রায়ন শুয়ে পড়বে। এবার আমি আর মাম খেয়ে নিই। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night, কালকে আবার আসছি।